আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব পা ফাটা রোধে সহজ সমাধান। অর্থাৎ আমরা অনেকেই আছি শীতকালে সহ সারা বছরই আমাদের পায়ের গোড়ালি ফেটে যায়, এর কারণে এক ধরনের সৌন্দর্যহীনতা ঘটে, পাশাপাশি নানা রকম সমস্যাও হয়, কখনো পা চুলকায়, ব্যথা করে, জ্বালা পোড়া করে। তো এই ধরনের সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারবো সে বিষয় নিয়ে আজকে আলোচনা। আসলে শুধু শীতকাল নয়, অনেকেই সারা বছর পায়ের গোড়ালি ফাটে। এর কারণ গোড়ালির ত্বকের শুষ্কতা, স্তরীভূত মরা কোষ এবং অনেক বেশি হাঁটা চলা, দিনের দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা, ডিহাইড্রেশন ইত্যাদির কারণে সারা বছর পা ফাটতে পারে। দীর্ঘদিনের পা ফাটার সমস্যা দূর করতে ছোট ছোট কিছু ব্যাপার লক্ষ্য করা জরুরি। পা ফাটা রোধ করতে যদি খোলা স্যান্ডেল বা জুতা পরার অভ্যাস থাকে তাহলে 10 দিন অন্তত একবার পেডিকিউর করা উচিত। যাদের সবসময় পা ফাটে তারা কখনোই পা শুষ্ক রাখবে না। প্রতিবার ভেজানোর উপর ভালোভাবে মুছে পায়ের গোড়ালি ও পুরো পাতায় ভেজলিন লাগান। প্রতিদিন স্নানের সময় পিউমিক স্টোন ও ব্রাশ দিয়ে পায়ের গোড়ালির নখ ও আঙুলের ডগা পরিষ্কার করুন, কারণ মরা কোষ জমে জমে পুরো স্তর তৈরি হয়, যার কারণে গোড়ালি শক্ত হয়ে যায় এবং পা ফাটে। প্রচুর পরিমাণে পানি পান করুন। পানি বা পানি জাতীয় খাবার কম খেলেও ত্বকের শুষ্কতা, ঠোঁট বা পা ফাটার সমস্যা হতে পারে। দৈনন্দিন পানি পানের পরিমাণে ব্যক্তিভেদে আলাদা। আপনার শরীরের জন্য রোজ ঠিক কতটা পানি খাবেন তা সুযোগ মতো ডাক্তারের কাছ থেকে জেনে নিন। ঘরোয়া সমাধান: ভেজিটেবল অয়েল, অলিভ অয়েল, তিলের তেল, নারকেল তেল, সরষের তেল, বাদাম তেল পা ফাটার সবচেয়ে সহজ সমাধান। ভালো ফলাফল পেতে রাতে ঘুমানোর আগে পা পরিষ্কার করে যে কোনো ভেজিটেবল অয়েল ম্যাসাজ করুন। চালের গুঁড়া আধ কাপ চালের গুঁড়া, 1 কাপ চা চামচ মধু, 1 চা চামচ আপেল সাইডার ভিনেগার একসঙ্গে মিশিয়ে পায়ে ম্যাসাজ করুন। খুব বেশি ফাটা হলে কয়েক ফোঁটা নারকেল তেল মেশাতে পারেন। লেবু, খানিকটা গরম জলে লেবুর রস দিয়ে 8 থেকে 10 মিনিট পা ভিজিয়ে রাখুন। পিউমিক স্টোন দিয়ে ঘষে ধুয়ে ফেলুন। গোলাপ জল ও গ্লিসারিন, পা ফাটার রোধে গ্লিসারিন ও গোলাপ জলের মিশ্রণ খুব কার্যকর। গ্লিসারিনের ত্বক নরম রাখে, অন্যদিকে গোলাপ জলে রয়েছে ভিটামিন A, B3, C, D O E। আরও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিসেপটিক উপাদান। একটি বোতলে সম পরিমাণে গ্লিসারিন ও গোলাপ জল মিশিয়ে রেখে দিন। রোজ রাতে ঘুমানোর আগে পায়ে ম্যাসাজ করুন। তো বন্ধুরা, পায়ের যত্ন নেওয়ার এবং পা ফাটা থেকে বেঁচে থাকার আজকের আলোচনাটি বা এই ঘরোয়া টিপসটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।